নমস্কার বন্ধুরা, আজকের রান্না করব সুরেশ্বর ডাঁটা। এই যে একটা ডাঁটা দেখো কত বড়। এটা আমি প্রথমে কেটে নেব, এর সঙ্গে কি কি দেব সবটাই দেখাবো। প্রথমে দেখাচ্ছি, দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এই যে দেড়শো গ্রাম চিংড়ি মাছ। আর বড়ি কিনে নিয়ে এসেছি, এই যে খুব ভালো ভালো বড়ি, এইটা কিনে নিয়ে এসেছি, দেখি কেমন লাগে খেয়ে। এই দিয়ে রান্না করব। প্রথমে আমি ডাঁটা সব কেটে নেব। এটাও একজনের বাড়ির ডাঁটা, কালকে আমি সেলাই দিতে গেছিলাম, সেখান দিয়ে দিয়েছে। এই গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে হালকা খাবার। আমি এইভাবে দুফালি করে কেটে নিচ্ছি, কেন মোটা তো একটু। এই দেখো এইভাবে কেটে নেব। আমি কেটে নিয়েছি, কচি কচি পাতাগুলোও আমি দু একটা কেটে নিয়েছি কুচি কুচি করে। এবার আমি বেগুন, ওর ভিতরে বেগুন দেব, বেগুন অর্ধেকটা নেব। একটা আলু আর চারটে সিম আমি কেটে নিয়েছি, বেগুনটাও আমি কেটে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার বড়ি ভেজে নেব। প্রথমে বড়ি আমি ভেজে নিয়েছি। এবার আমি কেটে নিয়ে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছ এমনি দিয়েছি, এবার আমি তেলের পরে দিচ্ছি হলুদ আর লবণ। চিংড়ি মাছ আমি এক এক করে সব ভেজে নিলাম, দেখো নামিয়ে দেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এই তেলের উপরে দিয়ে দেব আমি গোটা তেজপাতা চার টুকরো করে নিয়েছি, ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। এক এক করে আমি এবার সবজি দিয়ে দিচ্ছি। প্রথমে আলু, সিম, বেগুন, ডাঁটাও একসঙ্গে দিয়ে দেবো।
দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে আমি একই সঙ্গে কষিয়ে নেব সব। এই দেখো কি সুন্দর কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দেব, আর দিয়ে দেবো একটা টমেটো চিড়ে নিয়েছি প্রথমে, এই যে চিড়ে না কেটে নিয়েছি, লঙ্কা চেরা বলে, কিন্তু ভালো করে আমি এবার কষিয়ে নিচ্ছি। ভালো করে আমি কষিয়ে নিয়েছি ডাঁটা দিয়ে একসঙ্গে সব সবজি দিয়ে। এবার জল দিয়ে দেবো। দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনা তুলে দেব। দেখো ডাঁটার ঝোল ফুটছে। দিয়ে দেবো আমি বড়ি, বড়ি সব দিয়ে দিচ্ছি। একই সঙ্গে চিংড়ি মাছও দিয়ে দেবো সব। মিনিট ঢাকনা দিয়ে ভালো করে আমি বড়ি আর চিংড়ি মাছ একই সঙ্গে ফুটিয়ে নেব। পরে আমি ঢাকনা আবার উঠিয়ে দিচ্ছি। দেখো বড়িগুলো কত সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হালকা করে একটু চিনি। চিনি দেওয়ার পরে আমি এক মিনিট আরও ফুটিয়ে নেব ভালো করে। আমার ডাঁটা খুব সুন্দর গলে গেছে। এক মিনিট আমি আরও ফুটিয়ে নেব। এক মিনিট হয়ে গেছে। দেখো তরকারি আমার ফুটছে, নামানোর মতন হয়ে গেছে, নামিয়ে দেবো এইবার। দেখো আর একটা জিনিস দেখাই তোমাদের। গাছের সজনে ফুল কালকেরে খুঁটে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি, এটাও আজকে রান্না করব। আজকের ডাঁটার তরকারি আর সজনের ফুল ভাজা হবে আমাদের। কে কে খাবে চলে আসবে। এবার আজকের এই ডাঁটা, সুরেশ্বর ডাঁটার তরকারি কেমন লাগলো চিংড়ি মাছ দিয়ে আর বড়ি দিয়ে অবশ্যই জানাবেন। আশা করি ভালো লাগবে। কম মশলা, গরম পড়ে গেছে, এটা খেতে খুবই ভালো হবে শরীরের পক্ষে। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।